বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যাকে পৃথিবী খুব একটা চিনলেও পুরোপুরি কখনোই বুঝতে পারেনি, যার চিন্তা, যার আবিষ্কার, যার কল্পনা আজও আধুনিক বিজ্ঞানকে প্রশ্নের মুখে ফেলে দেয়। এই মানুষটি হলেন নিকোলা টেসলা, আধুনিক বিদ্যুতের জনক, কিন্তু একই সাথে সবচেয়ে রহস্যময় প্রতিভাবানদের একজন। টেসলা ছিলেন এমন একজন মানুষ যিনি বলতেন, আমি মহাবিশ্বের কম্পন শুনতে পাই। তিনি দাবি করতেন, পৃথিবীতে যেসব শক্তি আছে সেগুলো ভাষা দিয়ে নয়, কম্পন দিয়ে তার সাথে কথা বলে। তার জীবনের চারপাশে ঘিরে আছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। টেসলার সবচেয়ে ভয়ের এবং বিস্ময়কর দাবি ছিল ডেথ রে, একটি এমন অস্ত্র যা দূর থেকে শহর ধ্বংস করতে পারে। তিনি বলতেন, এই রশ্মি এতটাই শক্তিশালী হবে যে যুদ্ধই পৃথিবী থেকে শেষ হয়ে যাবে, কারণ কেউ আক্রমণ করার সাহসই দেখাবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ডেথ রে এর নকশা আজও কেউ খুঁজে পায়নি। তিনি মারা যাওয়ার পর আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI তার হোটেল রুম থেকে সব ডকুমেন্ট বাজেয়াপ্ত করে। কি ছিল সেই নথিতে, কেন এত গোপনীয়তা, এই প্রশ্ন আজও রহস্য। টেসলার আরেকটি অদ্ভুত আবিষ্কার ছিল আর্থকোয়েক মেশিন। তিনি নাকি একটি ছোট যন্ত্র এমনভাবে কম্পন তৈরি করতে পারেন যাতে ভবন কাঁপতে থাকে, এমনকি ভূমিকম্পের মতো কম্পনও সৃষ্টি হতে পারে। একদিন নিউ ইয়র্কে তার ল্যাবে একটি যন্ত্র চালানো মাত্র পাশের বিল্ডিংগুলো হঠাৎ কাঁপতে শুরু করে। পুলিশ এসে ল্যাব বন্ধ না করলে হয়তো আরো বড় বিপর্যয় ঘটে যেত। একজন মানুষ কিভাবে এমন শক্তি তৈরি করতে পারে, বিজ্ঞানীরা এখনো এটি ব্যাখ্যা করতে পারেন না। টেসলার আরেকটি রহস্যময় ধারণা ছিল ওয়্যারলেস ইলেকট্রিসিটি। তিনি পৃথিবীর সব মানুষকে বিনামূল্যে বিদ্যুৎ দিতে চেয়েছিলেন। ভাবুন, টাওয়ার তৈরি হবে আর সারা পৃথিবী ওয়্যারলেসে বিদ্যুৎ পাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি পৃথিবী সত্যিই বিনামূল্যে বিদ্যুৎ পেত, তাহলে শক্তিশালী ব্যবসায়ীরা কিভাবে লাভ করত? এই ভয়ে কি টেসলার প্রজেক্ট হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো? অনেকে বলেন টেসলাকে ধ্বংস করা হয়েছিল কারণ তিনি ব্যবসায়ীদের শত্রু বানিয়ে ফেলেছিলেন। আর আছে টেসলার অদ্ভুত অভ্যাসগুলো। তিনি তিন সংখ্যার প্রতি অস্বাভাবিকভাবে আকৃষ্ট ছিলেন। একটি হোটেলে থাকতে চাইলে তিনি 3 দিয়ে বিভাজ্য রুম নম্বরই নিতেন। খাওয়ার আগে 18 বার নাকি ন্যাপকিন দিয়ে প্লেট মুছতেন। হাঁটতে গেলে 3 ব্লক না হাঁটলে তার অস্বস্তি লাগত। তিনি বলতেন, সংখ্যার মধ্যে আছে এমন রহস্য যা মানুষ বুঝতে পারে না, বিশেষ করে 3, 6, 9 এই সংখ্যাগুলো। তিনি বিশ্বাস করতেন, যদি 3, 6, 9 এর রহস্য তুমি বুঝতে পারো, তাহলে মহাবিশ্ব তোমার সামনে খুলে যাবে। এই সংখ্যার রহস্য তিনি এতটা গভীরভাবে বুঝেন যতটা আর কেউ বুঝে না।
টেসলার জীবনের আরেকটি গোপন অধ্যায় হলো এলিয়েন যোগাযোগ। তিনি দাবি করেছিলেন মহাকাশ থেকে তিনি সংকেত পেয়েছেন। 1899 সালে তার তৈরি রেডিও অ্যান্টেনায় তিনি একটা অদ্ভুত সংকেত ধরেন। তিনি বলেন, আমি একা নই, পৃথিবীর বাইরে কেউ আছে এবং তারা আমার সাথে কথা বলতে চাইছে। বিশ্ব তখন তাকে পাগল বলেছিল, কিন্তু আজ বহু বিজ্ঞানী বলেন সেই সংকেত সত্যিই কোনো অজানা উৎস থেকে এসেছিল। আরও রহস্যজনক বিষয় হলো, টেসলা নাকি ভবিষ্যৎ দেখতে পারতেন। তিনি মোবাইল ফোনের ধারণা দেন 1901 সালে, যখন টেলিফোনই নতুন আবিষ্কার। তিনি ড্রোনের ধারণা দেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ধারণা দেন। এমন একজন মানুষ কিভাবে এত কিছু আগেই বুঝতে পেরেছিলেন? এটা কি শুধুই প্রতিভা নাকি অন্য কিছু? টেসলা 1943 সালে নিউ ইয়র্কের একটি হোটেলে মারা যান, সম্পূর্ণ নিঃসঙ্গভাবে। মৃত্যুর পর তার রুম থেকে উদ্ধার করা হলো শতাধিক অদ্ভুত নথি, গোপন প্রজেক্ট, অদেখা আবিষ্কার, যার অনেকটাই এখনো প্রকাশ করা হয়নি। এই নথিগুলো দিয়ে আজও যুক্তরাষ্ট্র সরকার নীরব। কেন? টেসলার সেই কোন আবিষ্কার এত শক্তিশালী ছিল যে আজও তা প্রকাশ করা যায় না? এটাই টেসলার সবচেয়ে বড় রহস্য। টেসলা ছিলেন এমন এক প্রতিভা, আবার এক রহস্য। তিনি পৃথিবীর জন্য আলো আনতে চেয়েছিলেন, কিন্তু অন্ধকার শক্তি তাকে চিরতরে লুকিয়ে ফেলল। তার আবিষ্কার, তার ধারণা, তার মস্তিষ্ক আজও বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। একজন মানুষ কতটা অসাধারণ হলে মৃত্যুর এত বছর পরেও তাকে ঘিরে রহস্য আরও গভীর হয়। নিকোলা টেসলা বোধ হয় ঠিকই বলেছিলেন, আমি মহাবিশ্বের কম্পন শুনতে পাই। ধন্যবাদ বন্ধুরা, আমার আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।